আট বছরের শিশুকে দিয়ে কাজ অভিযোগ পেয়ে ঘটনাস্থলে হাজির হন চাইল্ড হেল্পলাইন সিডিডব্লিউসি এর প্রতিনিধি এবং পুলিশ। অজিত বিশ্বাসের বাড়ি থেকে উদ্ধার করা হয় ওই শিশুকে। নিরীহ শ্রমিকের নাবালক ছেলেকে চা বাগান থেকে উঠিয়ে এনে বাড়ি নির্মাণের কাজ ও রাবারের ল্যাটেক্স সংগ্রহ করানো হচ্ছে। বিশালগড় থানাধীন উত্তর নেহাল চন্দ্রনগরের অজিত বিশ্বাসের পরিবারের বিরুদ্ধে এই অভিযোগ ওঠে। বুধবার চাইল্ড হেল্পলাইন ও সিডব্লিউসি সহ পুলিশকে নিয়ে এই বাড়িতে অভিযান চালিয়ে আট বছরের কিশোরকে উদ্ধার করে হোমে পাঠানো হয়। অভিযোগ, অজিত বিশ্বাসের দুই ছেলে স্থানীয় কোয়েরাপা চা বাগান থেকে এই কিশোরকে এনে তাদের রাবারের ল্যাটেক্স সংগ্রহ করাচ্ছেন। বুধবার বিকেলে প্রশাসনের কর্তারা হাতে নাতে ধরেন। লেবার ইন্সপেক্টর সঞ্জয় চৌধুরী জানান, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
একটা ইনফরমেশন আসলো এই বাড়িতে, এই অজিত বিশ্বাসের বাড়িতে একটা চাইল্ড লেবার এঙ্গেজ করা আছে। এরা এখন আমরা রেস্কিউ করছি, রেস্কিউ করে সিডব্লিউসিতে প্রডিউস করা হইব। মালিকের বিরুদ্ধে যা আইনানুগ ব্যবস্থা নেওয়া নেওয়া হবে।
কত বয়স বাচ্চাটার?
বাচ্চাটার ডকুমেন্ট তো প্রোভাইড করতে পারছে না তারা, কিন্তু বাচ্চাটার বয়স আনুমানিক সাত আট বছর বা নয় বছর।
এখন বাচ্চাটা কই কই দেওয়া হইব?
এখন আমরা হোমে প্রডিউস হোমে দিয়ে দেবো।
এই জায়গাটার নাম কি?
জায়গাটার নাম হচ্ছে NC Nagar.
Offer offer offer! Kaibalyanath Motors Christmas এবং ইংরেজি নতুন বছর উপলক্ষে নিয়ে এসেছে দারুণ অফার। আর সেই অফার চলবে বাইশ ডিসেম্বর থেকে দশ জানুয়ারি দু পর্যন্ত। কৈবল্যনাথ মোটরসের ক্রিসমাস এবং ইংরেজি নতুন বছরের অফার। প্রতিটি বাইক কেনাকাটায় পাবেন ক্যাশ ডিসকাউন্ট এক হাজার পাঁচশো টাকা থেকে তিন হাজার টাকা পর্যন্ত। প্রতিটি বাইক কেনাকাটায় থাকছে আকর্ষণীয় অফার, ফ্রি হেলমেট, পাঁচ litre petrol, three plus three free servicing, পার্টসের ক্ষেত্রে আকর্ষণীয় ডিসকাউন্ট। যে কোনো পুরনো বাইক দিয়ে নিয়ে যান ঝকমকে নতুন বাইক। তাছাড়াও রয়েছে সহজ ডকুমেন্টেশন, আকর্ষণীয় আর্থিক স্কিম, পাঁচ বছরের ইঞ্জিন গ্যারান্টি, আমাদের বিমানিধির সাথে বিনামূল্যে ঝামেলামুক্ত গ্যারেজ জিনিসপত্র, পনেরো লাখের ব্যক্তিগত বীমা কভারেজ, তিনশো পঁয়ষট্টি দিনে চব্বিশ ঘন্টা রাস্তার পাশে সহায়তা, কিস্তির স্কিম আটচল্লিশ মাস পর্যন্ত উপলব্ধ, ত্রিশ মিনিটের মধ্যে লোন প্রক্রিয়াকরণ এবং নব্বই শতাংশ ফাইন্যান্স স্কিম। এই ক্রিসমাস এবং ইংরেজি নতুন বছরের অফারের সুযোগ গ্রহণ করতে আজই যোগাযোগ করুন এই নম্বরে nine three six two zero two five one six seven অথবা nine eight six three five zero seven zero one five এবং seven double zero five nine five one nine one two. আমাদের ঠিকানা মধুপুর পশ্চিম বাজার, Kaibalyanath Motors. Bureau report, News Tripura twenty four.